শীতকালে আমরা আমাদের ছাদ বাগানে স্ট্রবেরি গাছ বসাই। প্রত্যেক বছর আমিও স্ট্রবেরি গাছ বসাই। এবছরও স্ট্রবেরি গাছ আমি এনেছি এবং বসাবো। এই স্ট্রবেরি গাছ কিভাবে বসাতে হয় সেটা আমি নার্সারি থেকে জেনে এসেছি। আজকে নার্সারি থেকে কিভাবে বসানো হয় আমি যেটা জেনেছি আপনাদের সঙ্গে সেটাই আমি আজকে শেয়ার করব। আপনারাও পারবেন খুব সহজেই ছাদ বাগানে স্ট্রবেরি গাছ বসাতে এবং ফল পেতে।
তার উপরে কেউ প্রোডাকশন করতে পারবে না।
আমার এই কেরালিয়ান ওই যাই হোক, আমার দুটো গাছকে কেটে দেবো, বড় হয়ে গেছে, বাকি গাছ কেটে ফেলে দিয়ে ওইখানে বস।
একটা ভালো দেখে দিন। আচ্ছা, ফল কতদিন হবে এটা?
এই এলো বলে সব মোচ উঠে যাবে, এ দেখুন সব মোচ উঠে গেছে।
আচ্ছা আচ্ছা
ওগুলো কতদিনে তবু ফলতে শুরু করে?
কোন
আচ্ছা, পুঁতবো কিসে রাখবো?
নারকলগুলো ডাব
কিভাবে?
টবে দিতেও পারেন, মাটিতেও বসাতে পারেন।
আমি টবে করব।
টবে বসিয়ে দেবেন।
মাটিটা কীরকম করব?
এতে এখন এই মুহূর্তে আর কিচ্ছু দেবেন না। প্যাকেটটা কেটে যদি প্লেন মাটিটা, এখন তো শুকনো পাওয়া মাটি মুশকিল, একটু শুকাবেন মাটিটাকে, শুকিয়ে নিয়ে তারপরে প্যাকেটটা কেটে ওটাই বসিয়ে দেবেন জাস্ট, দিয়ে দিন সাতেক পর একটু খোল পচা খাইয়ে দেবেন, আর কিচ্ছু নয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ, আর কিচ্ছু না?
রাসায়নিক খাবার দেবেন না, তাহলে ফল কিন্তু বড় হবে, ফলের সাইজ বড় হয়ে যাবে, সেই স্বাদটা থাকবে না।
স্বাদ চলে যায়।
আচ্ছা,
রাসায়নিক খাবার দিলে সেই স্বাদটা থাকবে।
একটু ভালো করে বেঁধে দিন, আমি অনেক দূর নিয়ে যাবো সেই ব্যান্ডেলে পরের স্টেশন হুগলি।
ও বাবা, ব্যান্ডেলে এ দাদারা কোথা থেকে এসেছে? কত দূর থেকে এসেছে?